আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি কক্সবাজার। তা কক্সবাজারে যারা অল্প টাকায় কক্সবাজার ঘুরতে চান তাদের জন্য সবথেকে বেস্ট সময় এবং ভালো সময় হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে সব সময় এখানে ঘোরার জন্য অনেক অনেক ভালো, কারণ অন্যান্য সময় এখানে হোটেল ভাড়া অনেক বেশি থাকে। সব সময় অন্যান্য সময় ওখানে হোটেল ভাড়া সাধারণ একটা নর্মাল হোটেল ভাড়াও 5 থেকে 6 হাজার টাকা লাগে, কিন্তু এই সময় যারা কক্সবাজার ঘুরতে আসবেন তাদের জন্য মাত্র 1000 টাকা বা 1500 টাকা অনেক ভালো মানের হোটেল পাওয়া যাবে। থাকা খাওয়ার মানও খুবই কম। এখন অন্যান্য সময় ঘুরতে গাড়ি ভাড়া লাগে অনেক টাকা বেশি, 1-2 হাজার টাকা না হইলে কোন জায়গায় ঘোরা যায় না। কিন্তু বর্তমান সময়ে রমজান মাসে খুবই অল্প বাজেটে সব জায়গায় যেয়ে ঘুরতে পারবেন। দেখেন পুরো বিচটা কিন্তু ফাঁকা, কোনো লোকজন নাই, একদম নীরব শুনশান। যারা নর্মাল নীরব শুনশান পরিবেশে কক্সবাজার ঘুরতে চান, আনন্দ উপভোগ করতে চান, তাদের জন্য সবথেকে বেস্ট সময় হচ্ছে রমজান মাস। এই সময় হিন্দু ধর্মাবলম্বীরা সবাই আসে, বেশিরভাগ লোকই হিন্দু ধর্মের লোকেরা এই সময় আসে। কিন্তু যারা অল্প টাকায় ঘুরতে চান তারা চাইলে এই সময় আসতে পারেন। ইনানি হিমছড়ি অন্যান্য সময় 2000 টাকা 2500 টাকা ভাড়া, চাঁদের গাড়িগুলো অন্তত 4 থেকে 5 হাজার টাকা ভাড়া। কিন্তু এই সময় যারা যাবে তাদের জন্য 6 থেকে 700 টাকার ভিতরে ইনানি হিমছড়ি, টেকনাফ, পাথর ট্যাক ঘুরে আসতে পারবেন। মহেশখালী, রামু অন্যান্য জায়গায়ও খুবই অল্প বাজেটে এই সময় ঘুরে আসতে পারবেন। খাওয়ার মান অন্যান্য সময় অনেক বেশি থাকে, কিন্তু এখন ছোটো ছোটো রেস্টুরেন্টে খাওয়ার মানই খুবই কম, অল্প টাকায় খাবার পাওয়া যায়। সব মিলিয়ে যারা রমজান মাসে ঘুরতে আসবেন তাদের বাজেট খুবই সীমিত আকারে, স্বল্প আকারেই ঘুরে যেতে পারবেন। চাইলে ফাইভ স্টারগুলোতেও থাকতে পারেন। ফাইভ স্টারগুলোতেও ভাড়া মান এখন খুবই কম, সব থেকে নিম্নমাত্রায় ডিসকাউন্ট দিয়ে এখন ভাড়া দিচ্ছে। তাই আর দেরি না করে আপনারা সবাই চলে আসেন কক্সবাজার।